আসসালামু আলাইকুম। Vocabulary স্টুডেন্টদের কাছে একটা আসসালামু আলাইকুম। Vocabulary স্টুডেন্টের কাছে একটা আতঙ্কের নাম, আর এই আতঙ্ক থেকে সবাইকে বাঁচানোর জন্যই আমরা নিয়ে আসছি target Saifur's vocabulary A to Z খতম। দেখো সবাই কিন্তু জানো বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেইখান থেকে। আসসালামু আলাইকুম। Vocabulary স্টুডেন্টের জন্য এক আতঙ্কের নাম। অনেক স্টুডেন্ট কমপ্লেইন করে যে স্যার এত এত পড়ি কিন্তু তারপরে Vocabulary মনে থাকে না। Saifur's vocabulary A to Z খতম, টার্গেট Saifur's vocabulary. আসসালামু আলাইকুম। Vocabulary স্টুডেন্টের কাছে এক আতঙ্কের নাম। স্টুডেন্টরা বারবার আসসালামু আলাইকুম। Vocabulary স্টুডেন্টের কাছে এক আতঙ্কের নাম। স্টুডেন্টরা আমাদের কাছে বারবার অভিযোগ করে স্যার এত এত পড়ি কিন্তু Vocabulary মনে থাকে না। তারই সমস্যা সমাধান করতে আমরা নিয়ে আসছি target Saifur's vocabulary A to Z খতম। অর্থাৎ তোমরা সবাই ভালো করে জানো ভার্সিটি এক্সামে কিন্তু সবচেয়ে বেশি কমন পড়ে যেই জায়গা থেকে, সেটা হচ্ছে গিয়ে সাইফোর্স বই থেকে সবচেয়ে বেশি Vocabulary কমন পড়ে। সো এই জন্য আজকে আমরা দেখাবো কিভাবে পড়লে হচ্ছে তোমরা কখনোই Vocabulary ভুলবে না, তার একটা ডেমো ক্লাস আজকে আমরা দেখাবো। আমরা পরবর্তীতে A to Z এই বইটা শেষ করব ঠিক একইভাবে। সো আমরা যদি একটু দেখি, এখানে একটা প্রশ্ন আছে, what is the synonym of the word ambition? তো অ্যাম্বিশনের সিনোনিয়ামটা আসলে কি? সেখানে চারটা ওয়ার্ড দেওয়া আছে, প্রলং, ফরসেক, ডিজায়ার, রিডিউস, চারটা ওয়ার্ড দেওয়া আছে। সো আমরা যদি একটু দেখি প্রলং মানে কি? প্রলং মানে হলো দীর্ঘায়িত করা। তুমি কোনো কিছুকে দীর্ঘায়িত করতে চাও, বাড়াতে চাও, তো এটা বলা হয় প্রলং। যেমন আমরা যদি একটা উদাহরণস্বরূপ দেখি, দেখো আমরা যদি একটু দেখি এটা মানে কি বলছি আমরা, দীর্ঘায়িত করা। কি করা? দীর্ঘায়িত করা।
ঠিক আছে? ধরো এখানে কি লিখছে, she wanted to prolong the company of her. সে কি করতে চায়? সে তার কোম্পানিকে দীর্ঘায়িত করতে চায়, মানে বাড়াতে চায়, আরো বাড়াতে চায়, ঠিক আছে? ধরো তোমার হচ্ছে একটা দোকান আছে, তুমি আরেকটা দোকান দিতে চাও। সাপোজ তোমার হচ্ছে একটা জমি আছে, তুমি আরেকটা জমি কিনতে চাও, তারপরে কি তুমি তোমার জিনিসটাকে বাড়াতে চাও, ঠিক আছে? এরকম দীর্ঘায়িত করা করতে ব্যবহৃত হয়েছে। এরপর আছে কি ফরসেক। এই ফরসেক মানে কি? তোমরা আমাদেরকে কমেন্ট একটু আগে জানাইবা আগে। ফরসেক মানে কি? ফরসেক মানে ত্যাগ করা। ফরসেক মানে কি করা? ত্যাগ করা। আমরা যদি একটু দেখি এখানে ফরসেক মানে কি করা? ত্যাগ করা। তাহলে এটা মানে যদি ত্যাগ করা হয়, তো এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাই, কি লেখা? The angel in heaven have not forsaken you, forsaken you, ঠিক আছে? তো কি বলতেছে যে অ্যাঞ্জেলরা যে আছে এরা হচ্ছে কি করে, তোমার হচ্ছে কি বেহেশতে গিয়ে তোমাকে কি করবে না, ছেড়ে দিবে না, তোমাকে ছাড়বে না, ঠিক আছে? তোমাকে কখনোই ছাড়বে না, ঠিক আছে? এরপর কি আছে? ডিজায়ার। ডিজায়ার মানে কি? ডিজায়ার মানে আমরা জানি যে কি করা, ইচ্ছা পোষণ করা। কি করা? ইচ্ছা পোষণ করা বা ইচ্ছা। তো আমরা যদি ডিজায়ার সম্পর্কে একটু দেখি কি লেখা আছে, ডিজায়ার মানে আমরা কি বলছিলাম? ইচ্ছা। ডিজায়ার মানে কি বলছিলাম আমরা? ইচ্ছা। ডিজায়ার মানে কি? ইচ্ছা, ঠিক আছে? তো কি বলছে? We all desire happiness and health. আমরা সবাই কি ইচ্ছা পোষণ করি? আমরা ইচ্ছা পোষণ করি এটার যে আমরা কি করি, সুখে থাকি এবং হচ্ছে আমাদের কি সুস্বাস্থ্য থাক, ঠিক আছে? মানে আমাদের স্বাস্থ্য এবং কি সুখ থাক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইচ্ছা। এরপর কি আছে? রিডিউস। কি আছে? রিডিউস। রিডিউসটা যদি আমরা একটু দেখি, দেখো রিডিউসটা যদি আমরা একটু দেখি, এটা মানে কি? কমানো, কমানো বা কমিয়ে আনা, ঠিক আছে? তো he is trying to reduce expenses. Expenses মানে হচ্ছে খরচ, ঠিক আছে? আমাদের অনেক খরচ হয় ইদানিং, তোমরা জানো সবারই আমাদের অনেক খরচ হয়। তাহলে কি বলতেছে, সে কি করতেছে, তার খরচটা কমিয়ে আনার চেষ্টা করছে। তো আমরা যদি এখানে একটু গ্রামাটিক্যাল অ্যানালাইসিস করি, আমরা একটু একটু আমরা এর সাথে সাথে করে ফেলবো, ঠিক আছে? একটু গ্রামাটিক্যাল অ্যানালাইসিস করলে কি হয় দেখো, এখানে কি একটা জিনিস লক্ষ্য করো, টু প্রলং, ঠিক আছে? এখানে আমাদের আছে টু রিডিউস, ঠিক আছে? আমরা জানি টু প্লাস ভার্ব ওয়ান থাকলে এই জিনিসটাকে বলা হয় ইনফিনিটিভ, ইনফিনিটিভ, ঠিক আছে? এখন যদি বলো ইনফিনিটিভ কি, এটা একটা বিস্তর অন্য আলোচনা। ইনফিনিটিভ মানে হচ্ছে কি জানো, এটা হচ্ছে এক বিশেষ ভার্ব যেটা মূলত হচ্ছে কি করে, তোমার নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো কাজ করে, ঠিক আছে? বিশেষ করে what, why, ঠিক আছে, এইগুলোর আনসার দেয়, what, why, ঠিক আছে, এগুলোর আনসার করে, হো, এগুলোর আনসার করে, ঠিক আছে? সো এখানে হচ্ছে কি তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে দেওয়া আছে কি হ্যাপিনেস, এখানে দেওয়া আছে হেলথ, তাহলে এখানে মাঝে দেওয়া আছে কি এন্ড। মনে রাখবা একটা জিনিস যে এন্ড এর আগে পরে, এন্ড এর আগে আর হচ্ছে পরে কি হয়, সমান হয়। এটাকে ইংলিশে বলা হয় প্যারালালিজম, ঠিক আছে? প্যারালালিজম, ঠিক আছে? আরেকটা জিনিস লক্ষ্য করো তোমরা, এখানে দেখো আছে, আচ্ছা এখানে একটু তোমরা বিশেষ করে লক্ষ্য করবে, দেখো এই যে এইখানে আছে, তারপর এই যে এখানে আছে, ঠিক আছে? দেখো এটা একটা কি আর্টিকেল, এরপর একটা ওয়ার্ড, তারপর হচ্ছে আর একটা প্রিপোজিশন। তাহলে মনে রাখবা আর্টিকেল আর হচ্ছে প্রিপোজিশনের মাঝে যেটা থাকে সেটা আনডাউটলি নাউন হয়। কি হয়? নাউন হয়। তাহলে এই ক্ষেত্রে এটা একটা আর্টিকেল, এটা একটা প্রিপোজিশন, তাহলে অ্যাঞ্জেলস কি হবে? নাউন। ঠিক আছে? এই জিনিসটা তোমরা একটু খেয়াল করবা। এটা হচ্ছে তাহলে আমরা যদি বলি যে এখানে একটা আর্টিকেল, এটা একটা প্রিপোজিশন, তাহলে এই সিনোনিমটা এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? নাউন অর্থে ব্যবহৃত হয়েছে। এইভাবে তোমরা যদি হচ্ছে ভেঙে ভেঙে পড়ো, সবকিছু উদাহরণের সাথে পড়ো, তাহলে কখনোই তোমরা আশা করি বলবা না। ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমরা কি করব, এইভাবে হচ্ছে আমরা সমস্ত বইটা আমরা A to Z খতম করবো, মানে শেষ করবো। ঠিক আছে? এইভাবে আমরা পড়াবো। প্রত্যেক সপ্তাহে আমাদের একটা লাইভ ক্লাস থাকবে, 7 দিনে 7 পেজ, অর্থাৎ 7 days 7 page। প্রত্যেকদিন তুমি একটা করে পেজ শিখে ফেলবা। 7 দিন পরে হচ্ছে আমরা কি করব, একটা লাইভ ক্লাস নিব, যেখানে হচ্ছে বিস্তর আলোচনা করব, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং আমরা জানবো এবং প্রত্যেকটা ওয়ার্ডের সিনোনিম আমরা জানবো, এবং এটা দিয়ে আমরা কি করব, সেন্টেন্স মেক করব। সেন্টেন্স মেক করলে কি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তুমি যে অন্য অন্য জায়গায় যে রিটেন পরীক্ষা আছে সেখানে কিন্তু হচ্ছে বিশেষ করে সেন্টেন্স মেকিং আসে। ঠিক আছে? তো সেন্টেন্স মেকিং যদি আসে তাহলে তুমি সেক্ষেত্রে কিন্তু তুমি এগিয়ে থাকবা, কারণ এখন থেকে তুমি প্র্যাকটিস করতেছো। সো এইভাবে যদি তুমি ভোকাবুলারিটা শিখো তাহলে কখনোই হচ্ছে বলবা না। সো আমাদের সাথে থাকো, ভালোভাবে Vocabulary শিখো এবং বিশেষ করে Saifur's vocabulary A to Z খতম করো। Thank you.